সানপুর শীতলা সংঘের 101তম বর্ষে পদার্পণ করল। শীতলা পূজা উপলক্ষে বস্ত্র বিতরণ এবং অঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ, মশারি বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের চেয়ারম্যান ডক্টর সুজয় চক্রবর্তী এবং সানপুর শীতলা সংঘের সভাপতি চন্দনকান্তি চক্রবর্তী এবং প্রাক্তন মেয়র পরিষদ ভাস্কর ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। হাওড়া থেকে চন্দন পোলের রিপোর্ট, নিউজ লাইন হাওড়া।
এই অনুষ্ঠানের একটা ছোট্ট অংশ হতে পেরে আপনাদের আমার কৃতজ্ঞতা জানিয়ে এবং আজকে যিনি সঞ্চালিকা তাকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
একটা করতালি দিয়ে অভিবাদন চেয়ে নেব।
অনুষ্ঠানের একটা ছোট্ট অংশ হতে পেরে আপনাদের আমার কৃতজ্ঞতা জানিয়ে এবং আজকে যিনি সঞ্চালিকা তাকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
যজ্ঞেশ্বর সামন্ত, শ্রী যজ্ঞেশ্বর সামন্তের মাধ্যমে বস্ত্রটি তুলে দেওয়া হচ্ছে, সঙ্গে একটা গাছ।
এই অনুষ্ঠানের একটা ছোট্ট অংশ হতে পেরে আপনাদের আমার কৃতজ্ঞতা জানিয়ে এবং আজকে যিনি সঞ্চালিকা তাকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
একটা করতালি দিয়ে অভিবাদন চেয়ে নেব সকলে। যজ্ঞেশ্বর সামন্ত, শ্রী যজ্ঞেশ্বর সামন্তের মাধ্যমে বস্ত্রটি তুলে দেওয়া হচ্ছে, সঙ্গে একটা গাছ।
ঘোষ মঞ্চে এসে উপস্থিত। আমাদের প্রিয় শিল্পী সৌম্যদীপ দাকে বরণ করে নিচ্ছেন মৌমা ঘোষ, ফাল্গুনী মালিক এবং পিঙ্কি দাস।
যজ্ঞেশ্বর সামন্ত, শ্রী যজ্ঞেশ্বর সামন্তের মাধ্যমে বস্ত্রটি তুলে দেওয়া হচ্ছে, সঙ্গে একটা গাছ।